নমস্কার, আমি সোমা। ১৫ ও ১৬ জুলাই ভারত সহ বিশ্বের বিভিন্ন প্রান্তে ঘটে যাওয়া কয়েকটি উল্লেখযোগ্য ইতিবাচক সংবাদ এখানে মেলে ধরা হলো। আফ্রিকায় রক্ত স্বল্পতা রোধে নতুন ভ্যাকসিন প্রয়োগের শুরু। ১৫ই জুলাই আফ্রিকার বিভিন্ন দেশে, বিশেষ করে ঘানা এবং নাইজেরিয়ায় রক্ত স্বল্পতা রোধে নতুন প্রজন্মের একটি ভ্যাকসিনের প্রয়োগ শুরু হয়েছে। এই ভ্যাকসিন শিশু ও গর্ভবতী মায়েদের মধ্যে রক্তের হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে এবং অপুষ্টি দূর করতে সাহায্য করবে। স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে, এটি শিশু মৃত্যুর হার কমাতে বড় ভূমিকা রাখবে এবং ভবিষ্যতে সুস্থ প্রজন্ম গড়ে তুলতে সহায়তা করবে। ইউরোপের প্রথম সম্পূর্ণ নবায়নযোগ্য জ্বালানি নির্ভর শহর ১৬ জুলাই জার্মানির ফ্রাইবুর্গ শহর ঘোষণা করেছে যে তারা সম্পূর্ণভাবে নবায়নযোগ্য জ্বালানি অর্থাৎ সৌরশক্তি, বায়ুশক্তি ও বায়োমাস ব্যবহার করে শহরের সমস্ত বিদ্যুৎ সরবরাহ করেছে। এটি ইউরোপের প্রথম শহর যা সম্পূর্ণভাবে সবুজ জ্বালানির ওপর নির্ভর করেছে। পরিবেশের জন্য এটি একটি বড় সাফল্য এবং শহরবাসীর মধ্যে নতুন উদ্দীপনা সৃষ্টি করেছে। ভারতের জৈব ড্রাগনের ফল প্রথম বিদেশে রপ্তানি। ১৫ই জুলাই ভারতের মহারাষ্ট্র এবং পশ্চিমবঙ্গের কৃষকেরা প্রথমবারের মতো জৈব পদ্ধতিতে উৎপাদিত ড্রাগন বিদেশে রপ্তানি করছেন। এর ফলে ইউরোপ ও মধ্যপ্রাচ্যের বাজারে খুব দ্রুত জনপ্রিয়তা পেয়েছে। কৃষকরা ন্যায্য দামও পাচ্ছেন, ফলে তাদের আর্থিক অবস্থার উন্নতি হচ্ছে এবং জৈব চাষের প্রতি আগ্রহ আরও বৃদ্ধি পাচ্ছে। মেয়েদের এসটিইএম শিক্ষায় রেকর্ড অংশগ্রহণ। ১৬ জুলাই ইউনেস্কো প্রকাশিত এক রিপোর্টে জানানো হয়েছে, ২০২৫ সালে বিশ্বজুড়ে মেয়েদের মধ্যে এসটিইএম অর্থাৎ বিজ্ঞান, প্রযুক্তি ও প্রকৌশল ও গণিত শিক্ষায় ভর্তি এবং গবেষণার হার আগের তুলনায় প্রায় ২০% বৃদ্ধি পেয়েছে। বিশেষ করে দক্ষিণ এশিয়া এবং আফ্রিকার দেশগুলোতে এই প্রবৃদ্ধি অত্যন্ত উল্লেখযোগ্য। এটি ভবিষ্যতে বৈজ্ঞানিক অগ্রগতি এবং প্রযুক্তির ক্ষেত্রে মেয়েদের অংশগ্রহণকে আরও দৃঢ় করবে। পশ্চিমবঙ্গে কৃষি উৎপাদনের নতুন রেকর্ড। পশ্চিমবঙ্গে ধান ও সবজি উৎপাদনে সর্বকালের সেরা রেকর্ড। ১৫ই জুলাই পশ্চিমবঙ্গ সরকার জানিয়েছে যে চলতি বছরে ধান এবং সবজির উৎপাদন দুই ক্ষেত্রেই রাজ্য সর্বোচ্চ উৎপাদনের রেকর্ড তৈরি করেছে। ফলে কৃষকদের আয় বেড়েছে এবং খাদ্য নিরাপত্তা আরও মজবুত হয়েছে। ভারতের বিজ্ঞানীদের সাফল্য। নতুন ক্ষুদ্র স্যাটেলাইট উৎক্ষেপণ। ভারতীয় বিজ্ঞানীদের হাত ধরে নতুন ক্ষুদ্র স্যাটেলাইট মহাকাশে সফল উৎক্ষেপণ। ১৬ জুলাই ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো অত্যাধুনিক ক্ষুদ্র স্যাটেলাইট প্রজ্ঞান ১ সফলভাবে উৎক্ষেপণ করেছে। এটি দূরবর্তী গ্রামীণ অঞ্চলে ইন্টারনেট ও কৃষি তথ্য সরবরাহে সাহায্য করবে। দার্জিলিংয়ে পর্যটন খাতের নতুন কর্মসংস্থান। দার্জিলিংয়ের পর্যটন খাতে ৫,০০০ নতুন কর্মসংস্থান তৈরি। ১৫ জুলাই পশ্চিমবঙ্গের দার্জিলিংয়ের নতুন পর্যটন প্রকল্পের ফলে প্রায় ৫,০০০ যুবকের কর্মসংস্থানের সুযোগ তৈরি হয়েছে। এই উদ্যোগ স্থানীয় অর্থনীতিকে চাঙ্গা করার পাশাপাশি পাহাড়ি অঞ্চলের মানুষের জীবিকায় আশার আলো জাগিয়েছে।